এই জন্য বাচ্চাদেরকে মসজিদ আসতে দিবেন, বসতে দিবেন, দুষ্টামি করুক, এর অভ্যাসে। এমন কোন মানুষ নাই যে আমি জীবনে দুষ্টামি করি না, তো মসজিদে দুষ্টামি করবোই, এর কাজে দুষ্টামি। এর বুঝায় আদর করে রাখবে, যদি মায়ের দেন আরে মসজিদে মায়ের দম যেত না, দমক দেওয়া যাবে না, বুকে জড়ায় নিতে হইব, ভালোবাসার চাদরে আবৃত করতে হইব, তখন সে আল্লাহর ঘরে আসবে, নাইলে সে আল্লাহর ঘর ছেড়ে দিবে। এখন দেখা যায় শাস্তলে মুরব্বীরাও টিভি দেখে, আবার পিছন দিক দিয়ে দাঁড়ায় দাঁড়ায় বাচ্চারা টিভি দেখে, ঠিক নেই? এই সময় আপনার টিভির দোকান থেকে দৌড়ায় দেন না কেন? এই সময় আপনার আবেগ কই দেয়? আপনি মসজিদে দুষ্টামি করলে দৌড়ায় দেন, টিভির দোকানে আপনার বাচ্চা দেখারিয়া আপনার উড়ো বইয়া আপনার কুলো বইয়া টিভি দেখে, এই সময় আপনার আবেগ আর বিবেক কই দেয়? আপনি মসজিদে আর আবেগ আর বিবেক দেখা। আপনি মসজিদে একটু দুষ্টামি সহ্য করতে পারেন না, গরদি উড়ো বইয়ে টিভি দেখেন, উড়ো লয়ে মোবাইল দেখা, এ সময় আবেগ কই থাকে? বাচ্চার দুষ্টামি আপনার সহ্য হয় না? আপনি কি দুষ্ট ছিলেন না? এই জন্য বাচ্চাদেরকে জোরে কুলে জড়ায় নিতে হইব, আদর করতে হইব, মনে করতে হইব আমার সন্তান, আমার সন্তান, অন্যের সন্তান মানে আমার সন্তান, আদর করতে হইব, কোনো দুশ্মন। আল্লাহ, আল্লাহর কসম, আল্লাহর নবী প্রত্যেকটা বাচ্চাদেরকে আদর করতেন, হাদিয়া দিতেন। বাচ্চারা আল্লাহর নবীর প্রতি খুশি ছিল। আল্লাহর নবী যখন মদিনায় গেছে, বাচ্চারা গজল গাইছে না, সম্বর্ধনা দিছে না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চাদেরকে তো আদর করতেন। এক বুজুর্গ ব্যক্তি মারা যাওয়ার আগে তার জীবনকে অতি ওসিয়ত করে গেছে, আমি মরার পরে আমার কবরের উপরে কোন বাচ্চারা প্রস্রাব করে, কি করে, প্রস্রাব পায়খানা করে। জিজ্ঞেস করা হয়েছে কেন? আল্লাহর নবী বাচ্চাদেরকে কুলে নিতেন। এই আল্লাহর নবী আপনাদের যার যার কুলে নেন, কুলে নেন। আল্লাহর নবী কুলে নিতেন যাতে বাচ্চারা কুলে প্রস্রাব করে। আমি নবীর সুন্নত পালন করার জন্য আমার জীবনের পুরাটা সময় বাচ্চা করে নিয়েছি, কোনোদিন বাচ্চা আমার কোলে প্রস্রাব করে নাই। এটা আল্লাহর নবীর সুন্নতের একটা সুন্নত বাকি পড়ে গেছে। সুতরাং আমি মরার পরে যাতে আমার কবরের উপরে কোন বাচ্চা না প্রস্রাব করে, যাতে আমি আল্লাহর কাছে কইতারি আমার কবরের উপরে বাচ্চা প্রস্রাব করছে, মাসুম নিষ্পাপ বাচ্চা, আল্লাহ নিষ্পাপের কারণে আমার মাফ করে দিন। নিষ্পাপরে চকলেট দিবেন, আদর করবেন, এই নিষ্পাপের দোয়া আল্লাহ কবুল করবো। এ দোয়া না করো কিন্তু আল্লাহ দেখতেছে, এরা মারা যাবে না, আপনার দুশ্মনের ছাড়া হোক মারা যাবে না। আপনাদের বাচ্চা নিয়ে আসবেন মসজিদ, আপনার কুলে রাখবেন, আপনার আদর আপনার আওতাধীন রাখবেন। সৌদি আরব কেউ দেখছেন যে মসজিদে বাচ্চা ছাড়া আছে, জুমার দিন ঈদের দিন ওয়াক্তে ওয়াক্তে নামাজ পাশে দাঁড়ায় রাখে, কুলে বসায় রাখে। বাইরের রাষ্ট্র কত সুন্দর, বাচ্চারা মসজিদটা কত সুন্দর। আমরা আনি না, বাইরে রেখে আসি। আনবো, মসজিদ চিনাবো তাকে, মসজিদ বুঝাবো তাকে, মসজিদ কি, আল্লাহ কি, নবী কি, রসুল কি, কোরআন কি, বুঝাবো তাকে। প্রস্রাব করুক মসজিদে, করুক, সমস্যা নাই, বুঝে না, এর জন্য মা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী যে কথা বলতেছিলাম, সেই সাহাবী দাঁড়ায় গেল, দাঁড়ায় বলতেছেন যে আমি যদি এখন ঘুমায় উদা উদি দাঁড়ায় থাকি তো কোনো কাজ হইতেছে না, নামাজে দাঁড়ায় যাই, সময়টা আমি নামাজে পার করি। একজনের কইছে তুমি ঘুমাও, যদি দেখি কোনো শত্রু আক্রমণ করো তো তোমার ডাক দিব, আর যদি শত্রু না থাকে তো তুমি ঘুমাইবে। সেই সাহাবী দাঁড়ায় একা একা পাহারাইতেছে, কোনো শত্রু নাই, বলতেছে যে নামাজে দাঁড়ায় যায়, নামাজটাও হয়ে যায় একদিক দিয়ে, সময়টাও কেটে যায়, নামাজে দাঁড়ায় দাঁড়ায় লম্বা সময় পার হইতেছে, এত মজা পাইতেছে নামাজে, মজা করে। আমরা নামাজে মশা কামড় দিলে ভাবতে ভাবতে মশার খবর ছুড়ে এলাই, একবারে ভর্তাও না এলাই মশারে ফাল মারি নাইস মারি মশার লেগে, একটু মশার কেমন সহ্য করতে পারি। আর এই সাহাবী নামাজে দাঁড়ায় রয়েছেন, হঠাৎ করে শত্রু একটা ঢুকিয়ে দেখতেছে কেউ নাই, সব একবারে নীরব। এ দেখতেছে একটা গাছের টুমের লাগান কি দেখা যায়, এ বলতেছে হয়তো মানুষ, যদি মানুষ সাথে তীর মারলে লড়বো, বেতার কারণে লড়তো না, তীর মারছে লড়ে। সুবহানাল্লাহ, নামাজে দাঁড়ায় রয়েছে, তীর ঢুকছে কইতেই পারে, কি এক মজা পাইলো নামাজে। সুবহানাল্লাহ বলবেন না? কি এক মজা পাইছে নামাজে, আল্লাহর কি মজা পাইছে সে, নামাজে দাঁড়ায় গেছে, তীর ঢুকে গেছে কইতে পারে। আর আমি নামাজে খাড়াইলে বাচ্চা যদি এদিক দিয়ে দৌড় মারে, নামাজ সাইরে দেয় কুড়ি মেরে ধরি করি কি না এটা? আর এরে কই তোর বাপ নামাজ পড়ে না, তুই কেলে গেছিস তুই মসজিদে? তোর সদ্য গোষ্ঠী পড়ে না? এই কথা যে বললেন, সে যে মসজিদ চাললো আপনার কারণে চাললো, আপনার দায়বদ্ধ থাকবে, আপনার দায়বদ্ধ থাকবে। মসজিদ থেকে আপনি বাইর করার কি? মসজিদ কার ঘর? মসজিদ কার ঘর? জুড়ে বলেন। সবার অধিকার আছে এখানে, আমি নিজে বলার কেউ নাই। সমাজে এই কথাগুলি আজকে নাই, যার কারণে মসজিদ থেকে বাচ্চারা বাইর করে দেয়। করবেন না, দুষ্টামি সে করবে, তাকে করতে দিবেন, বুঝাবেন, সে বড় হয়ে গেলে করবার।